আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গত 26শে ডিসেম্বর 2024 বাংলাদেশ সেক্রেটারিয়েটে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এ বিষয়ে বিভিন্ন ধরনের মন্তব্য এবং স্পেকুলেশন বা অনুমান বিভিন্ন পক্ষ থেকে এসেছিল এবং পত্রিকায় এসেছে। অনেকে স্যাবোটাজও মনে করেছিল। পরবর্তীতে সরকারের উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি বা প্রোব কমিটি এ বিষয়ে অনুসন্ধান করেছে। সেখানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে বুয়েট এবং অন্যান্য সরকারের উচ্চ পর্যায়ের টেকনিক্যাল এক্সপার্টিস ছিল ইনভেস্টিগেশন করার ক্ষেত্রে। তারা যেটা বলেছে ফাইন্ডিংসে, সেটা হলো যে লুজ কানেকশনের কারণে এই অগ্নিসংযোগ বা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে একটা মিথ রয়ে যায় যে ডগ মিট বা মিথ বা কুকুরের একটা কথা ছিল যে এক ধরনের একটা কুকুর বা ওখানে আর্সন অ্যাটাক কিনা, স্যাবোটাজ, অত্যন্ত হাইটেক ডিভাইস দিয়ে আগুন লাগানো হয়েছে কিনা এ বিষয়ে দেখার একটা বিষয় রয়ে যায়। বা যেমন অনেকে মনে করে যেটা there could be some kind of spray ব্যবহার করে, গ্যাস স্প্রে ব্যবহার করে আগুন অগ্নি সংগঠন করা হতে পারে। যদিও বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে প্রেক্ষাপট, যা তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের বৈদেশিক একটি ছায়া বা তাদের প্রকারণ বিশেষ প্রচেষ্টা রয়েছে, সে বিষয়ে সরকার অত্যন্ত সচেতন হবেন, এটাই আমরা আশা করি। আর বাংলাদেশের ইতিহাসে এই ধরনের অগ্নিকাণ্ড সচিবালয় কখনো হয়নি। সরকারের উচ্চ পর্যায়ের, বিশেষ করে ইন্টেরিয়র মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী বা অ্যাডভাইজার সহ অন্যান্যদের একটা দায়িত্ব নেওয়া উচিত ছিল এ বিষয়ে। সচিবালয়ের মতো একটি অত্যন্ত নিরাপদ স্থানে এ ধরনের অগ্নিকাণ্ড সংঘটিত হওয়াটা ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারের যে নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তারা দায় এড়াতে পারেন না। এখানে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ও স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য যে সরকারি কর্মকর্তা বা এই বিভাগীয় কর্মকর্তারা রয়েছেন তাদের নেগলিজেন্স, এ ধরনের কোনো কর্তব্যে অবহেলা আছে কিনা বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন ছিল। তাছাড়া আরেকটি বিষয় এখানে বলার অপেক্ষা রাখে না যে সাধারণত আমাদের দেশে এই ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, মন্ত্রী কিংবা উপদেষ্টা, তারা অন্যের ঘাড়ে দায় চাপিয়ে লুজ কানেকশন বা কুকুর বা অন্য কোনো কিছু বলতে চায়, যে জিনিসটা আসলে অনাকাঙ্ক্ষিত। আমি মনে করি বিদেশি এক্সটার্নাল ইভ্যালুয়েশন বা এক্সটার্নাল ফায়ার এক্সপার্ট বা এক্সপার্ট এনে এই বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। আর যারা এর দায়িত্বে আছেন তারা মহানুভবতা পরিচয় দিয়ে এখান থেকে পদত্যাগ করতে পারেন, পরে একটা উৎকৃষ্ট উদাহরণ দেখাবেন বলে আমার বিশ্বাস। আপনাদের অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।